প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদ অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাণী সম্পদ অধিদপ্তর, কৃষি খামার সড়ক, ফার্মগেট, ঢাকা 1215। ওয়েবসাইট www.dls.gov.bd। নিয়োগ বিজ্ঞপ্তি 18 নভেম্বর 2025 প্রকাশিত। প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015-এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হইতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা 483টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। উচ্চ মাধ্যমিক পাশ হলেও, বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক পাশ হলে হবে, অথবা ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। নম্বর, প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিধিমালা 2023 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। সকল প্রার্থীর ক্ষেত্রে 1/11/2025 তারিখ পর্যন্ত বয়সসীমা 18 থেকে 32 হতে হবে। আবেদন প্রার্থীদের অনলাইন আবেদন করতে হবে। আবেদনপত্র দাখিলের নিয়মাবলী, শর্তাবলী প্রাণী সম্পদ অধিদপ্তর www.dsl.gov.bd ওয়েবসাইটের মেনুতে অনলাইনে নিয়োগ অপশনে অথবা http://dls.teletalk.com/BD ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদন শুরুর তারিখ ও সময় 27/11/2025 সকাল 10টায়। অনলাইনে আবেদন শেষ তারিখ 18/12/2025 বিকাল 5টায়। সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। আর ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।